জয়গোপাল বন্ধুরা, আজ আমাদের পুরীতে শেষ দিন। আজকেই চলে যাব বলে পান্ডা জটাধারী মহাশয় সকালেই আমাদের প্রসাদ দিতে চলে এসছেন। উনি অনেক প্রসাদ দিয়ে গেলেন। আমরা সব কিছু প্যাকিং করে লাস্টবারের মতো বিচে একবার চলে এলাম। ছেলেকে উটের পিঠে চাপতে বললাম, কিছুতেই চাপবে না, ভয়ে অস্থির। ওর জন্য আমাকেও চাপতে হলো। বেশি দূর পর্যন্ত যায়নি, আমারও খুব ভয় লাগছিল। এখানে এসে চা খাবো বলে রুম থেকে চা না খেয়েই বেরিয়েছিলাম। প্রত্যেক বাঙালির সবথেকে প্রিয় জায়গা হচ্ছে পুরী। পুরীতে এসে সবারই মন খুব ভালো হয়ে যায় এবং প্রত্যেকে খুব এনজয় করে। তাই পুরীকে অনেকেই সেকেন্ড হোমও বলে থাকেন। আপনি যতদিনই এখানে থাকুন না কেন, আপনার তাও কিছুতেই মন ভরবে না। মনে হয় আরও দুটো দিন থেকে যেতে পারলে খুব ভালো হতো। কালকেই তো পূর্ণিমা, তাই মনে হচ্ছে ঢেউগুলো অনেক বড় বড় আর অনেক দূর পর্যন্ত ঢেউয়ের জল এগিয়ে আসছে। ঢেউয়ে একটা কাঁকড়া উঠে এসছে আর কি স্পিডে দৌড়াচ্ছে দেখুন। শীত কিংবা গ্রীষ্ম, 12 মাসই পুরীতে প্রচুর লোকের সমাগম। পুরীতে এসে কেউ কোনো দিন ক্লান্ত হয় না, এই জন্যেই পুরীকে সেকেন্ড হোম বলা হয়। বিচের ধারে চেয়ারে বসে আপনারা যদি সমুদ্র সৈকত দেখতে চান, তাহলে ঘন্টায় চেয়ারের ভাড়া 20 টাকা। আর যদি কোনো স্টল থেকে চা, কফি বা ডাব খান, তাহলে কোনো চেয়ারের রেন্ট লাগে না। আপনারা এই সকালে সমুদ্রের অপরূপ দৃশ্যটা একবার দেখে নিন। এই দেখুন, আপনারা যদি চেয়ারগুলোতে বসতে চান তাহলে ঘন্টায় 20 টাকা করে ভাড়া নেয়। আপনারা সমুদ্রের সানরাইজ দেখেই হাঁটতে হাঁটতে এই দিকে যদি চলে আসেন, তাহলে প্রচুর এইরকম মাছ দেখতে পাবেন। অনেকেই পুরী বেড়াতে এসে রান্না করে খান, তারা এখান থেকে মাছ কিনেন। এখানে টাটকা মাছ তো পাওয়া যায়ই, তার সঙ্গে দামটাও অনেকটা কম থাকে। কত শঙ্খ দেখুন, সব শঙ্খগুলোই এখানে অরিজিনাল। আর এনাদের কাছে দামটাও আপনি অনেক কম পাবেন। তবে ভালো রকমভাবে পালিশ করা থাকে না, তাই শঙ্খগুলোর গ্লেজটা অনেকটা কম, কিন্তু বাজে খুব সুন্দর।
দাঁড়ান, আপনাদেরকে শঙ্কর মাছ দেখাই। কত বড় শঙ্কর মাছটা দেখুন, এর থেকেও আরও বেশি বড় বড় পাওয়া যায়। যারা এখান থেকে মাছ কিনেন, এই বিচের ধারে ধারে মাছ কাটার জন্যে অনেক মাসি বসে থাকেন। এনাদেরকে কিছু টাকা দিলেই ওরা খুব ভালোভাবে মাছটা কেটে পরিষ্কার করে দেন। আপনারা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এক একজন মাসি কয়েক কিলো করে মাছ কেটেছেন। অ্যাকোয়ারিয়াম সাজানোর জন্যে কত ছোট ছোট শঙ্খ দেখুন। আপনারা পুরীতে এসে যদি ভালো শঙ্খ বা শাঁখা কিনতে চান, তাহলে আমি বলবো ভালো দোকান থেকেই কিনবেন। কত মাছ উঠেছে দেখুন, দেখে আমারও মনে হচ্ছে 2 কিলো মাছ কিনে নিয়ে বাড়ি চলে যাই, কিন্তু বাড়ি পৌঁছাবো সেই সন্ধেবেলায়, মাছ খারাপ হয়ে যাবে। কত মানুষের ভিড় দেখুন, কেউ মাছ কিনছে, কেউ বা আবার আমাদের মতো মাছ দেখতে এসেছে। এই দৃশ্য তো আমরা সচরাচর দেখতে পাই না, তাই দেখেই মনটা ভরে গেল। আমাদেরও সময় হয়ে আসছে, তাই বিচের ধারেই ইডলি বড়া নাস্তা করে নিলাম। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ট্রেন স্টেশনে ঢুকে গেছে নন্দনকানন, যেটা আগে নাম ছিল নীলাচল এক্সপ্রেস। দুপুরের লাঞ্চ দিয়ে গেছে। জয় জগন্নাথ বলে আজ এখানেই শেষ করছি বন্ধুরা। আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।